আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদটি, এই মসজিদটির নাম হলো মসজিদে আলমগীরী। প্রায় ৩০০ থেকে ৪০০ বছর পূর্বে বাদশাহ আলমগীরের সময় এই মসজিদটি নির্মাণ করা হয়। সে সময় মুঘল সাম্রাজ্য ছিল। সেই মুঘল সাম্রাজ্যের আমলে বাংলাদেশের হাজীগঞ্জ চাঁদপুর জেল অঞ্চলে এমন অনেক মসজিদ নির্মাণ করা হয়েছে, তার মধ্যে মসজিদ আলমগীরী অন্যতম। আমরা দেখানোর চেষ্টা করছি আজ যে মসজিদটি, সেই মসজিদটি হলো চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার ৫ নং সদর ইউনিয়নের অলিপুর গ্রামে। এই গ্রামে শুধু এই মসজিদও নয়, মসজিদের পাশাপাশি রয়েছে চারজন আল্লাহর অলির কবর, যাদের নামে এই অলিপুর গ্রাম হয়েছে। মসজিদে আলমগীরের পাশাপাশি এখানে আরেকটি মসজিদ রয়েছে, সেই মসজিদটির নাম হলো মসজিদে শাহ সুজা। মূলত যে মুঘল আমল শুরু হয়েছিল বাংলাদেশে, সেই মুঘল আমলে ১৫৫৬ সালের শুরুতে এই মসজিদগুলো নির্মাণ করা হয়েছিল। আজ আমরা রয়েছি সেই মসজিদের সম্মুখে। মসজিদটির যে সৌন্দর্য, সেই সৌন্দর্যের অন্যতম হলো মসজিদের উপরে মোট ৫টি গম্বুজ রয়েছে, চার কোনায় ৪টি গম্বুজ এবং মসজিদের মাঝখানে একটি গম্বুজ রয়েছে। মসজিদের সম্মুখে ফার্সিতে মসজিদের বিভিন্ন নাম রয়েছে, যারা এই মসজিদটি সেই সময় নির্মাণ করেছিলেন এবং মসজিদের ইতিহাস এখানে লেখা রয়েছে। সেই ফার্সি ভাষা থেকে অনেক কিছুই জানা যায়। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখছি, বাদশাহ বাবরের আমলে সেই মুঘল সাম্রাজ্য যে শুরু হয়েছিল, সেই সময় এই মসজিদটি নির্মাণ করেছিলেন বাদশাহ আলমগীর, যার অপর নাম বাদশাহ আওরঙ্গজেব। বাদশাহ আলমগীরের সময় যে ঘোড়াগুলো যুদ্ধের ময়দানে ব্যবহার হতো, সেই ঘোড়াগুলো লালন পালন করা হতো চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার অলিপুর গ্রামে। এই গ্রামে এখনও ঘোড়ার রাস্তা নামে একটি সড়ক রয়েছে। পাশাপাশি গ্রামের পাশে রয়েছে বিশাল ডাকাতিয়া নদী, খনন করা হয়েছে অনেকগুলো পুকুর। কিভাবে মসজিদে আলমগীরের সন্ধান পাওয়া গেল, স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, তারা জানায় এখানে একসময় বন জঙ্গল ছিল, ফলে বন জঙ্গলে অনেক বাঘের বসবাস ছিল। আশেপাশে যখন মানুষ গরু এবং ছাগল লালন পালন করতেন, বন থেকে বাঘ গিয়ে সেই পশুগুলো খেয়ে ফেলতেন। একসময় স্থানীয়রা সবাই এক হয়ে বনের মধ্যে আগুন জ্বালিয়ে দেয়। বন পুড়তে পুড়তে এই মসজিদগুলো দেখা যায়। সে সময় থেকে এই মসজিদগুলো আবাদ শুরু হয়েছে এবং মানুষ নামাজ কালাম পড়া শুরু করেছে।
মুঘল সম্রাট আমল মসজিদ, কিন্তু আজ থেকে 30 বছর কি 35 বছর আগে একটা অর্থায়ন কাজ করে গেছে।
ইয়ার থেকে, মসজিদ স্টোর থেকে, ওয়ার্কশপ স্টোর থেকে কাজ করে গেছে। কাজ করে আমাদের পুরানো ঐতিহ্যগুলি সব নষ্ট করে ফেলেছে। সিনারিগুলি সব নষ্ট করে ফেলেছে। এই সামনে যে খাপগুলি আছে, ওই জানালার মতো কোটাগুলি আছে না, কোটাগুলি আরও বড় ছিল, এগুলির ভিতরে সবগুলি ফুল ছিল, নানা রকম ফুল ছিল, ঐতিহ্য ছিল, সমস্ত ঐতিহ্যগুলি নষ্ট করে ফেলেছে তারা। এবং ওই সামনে যে দাদা প্লেট করছে, উপর যে প্লেটটা করছে, এই প্লেটটা কিন্তু তাদের করা নিয়ে আসা। এই প্লেটটার উপরে একটা ফুল ছিল লম্বাটা, ওই ফুলটা ফালা দিয়ে তারা প্লেটটা করছে, ওই ভিতরে কাজ করছে, ভিতরে তারা প্লেটটা ফালা, ফুলটা ফালা দিয়ে ওই কাজটা করছে। ফেলে ছিল ফুলগুলি ফালা দিয়ে তারা প্লেট করছে।
এবার হচ্ছে যে কাজ করতেছে এটা কারা করে না?
এটা
আচ্ছা, আবার একটু বলেন।
আমাদের স্থানীয় লোকের কাজ করতেছে, এই গ্রামবাসী থেকে চাঁদা মাদা উঠে আমরা কাজ করতেছে।
এটা গ্রামবাসী থেকে চাঁদা টুদা উঠে মনে করেন কেউ 500, কেউ 1000, কেউ 2000, কেউ এইভাবে দিয়ে
মানে সরকার থেকে আর কোনো সহায়তা করে নাই,
না না, আর কোনো সাহায্য যাবো তাই না, ওই যারা করে গেছে আর যাবো তার কোনো আর
সরকার থেকে আজকে 40 বছর আগে যে করে গেছে।
আর এমনি খোঁজ খবরও নেয় নাই।
না, আর কোনো খোঁজ খবর নেই।
এটা কয়টা গম্বুজ আছে মসজিদের?
5টা গম্বুজ আছে,
5টা গম্বুজ আছে।
ছোট বড় মিল
5টা গম্বুজ আছে, 4টা জানালা, 3টা দরজা, গম্বুজ, 5টা গম্বুজ, আর কোনো 4টা গম্বুজ, মাঝখানে একটা গম্বুজ, 5টা গম্বুজ।
গম্বুজ,
আর আপনি এই মসজিদ প্রসঙ্গে কি শুনছিলেন যে বাদশাহ আওরঙ্গজেব যখন ছিল, বাদশাহ শাহজাহান যখন ছিল, তখন এখানে ঘোড়া,
হ্যাঁ হ্যাঁ,
একটু ওই কথাগুলি বলেন,
তখন শুনেন
না এগুলি আমরা করতে পারতাম না, এগুলি
শুনছেন তো?
নাই?
হ্যাঁ শুনে কেন তারা আসছে কি না আসছে।
বলেন।
এখন তখনকার সময় বন জঙ্গল ছিল, আমাদের পূর্বপুরুষ আসছে তখন বন জঙ্গল ছিল, জঙ্গল খোঁজ করছে যে মসজিদ পাওয়া গেছে।
তারা নাকি এ বাড়ি কিনছিল। হ্যাঁ, আমার দাদা বড় বাপ, আমার দাদার বাপ আর কি, উনি আমাদের বাড়ি ছিল উফারামপুর তালুকদার বাড়ি, ব্যাপারী বাড়ি। তো ওই ব্যাপারী বাড়ি থেকে আমরা এখানে আমার বড় বাপ বাড়ি কিনে রাস্তার পাশে এবার সামান্য ছোটো করে একটা গদ্দরজা করছে। করার পরে কিছুদিন পরে এই বসবাস করতেছে। করার পরে ওই জ্যৈষ্ঠ আষাঢ় মাসের মধ্যে যেমন ঠাডা টোডা মারতো আর কি, ওই তখন আপনার এই ঠাডা মারার পরে এই কই মাছ, বড় বড় কই মাছ উঠতেছে উঠতেছে। তো দেখতেছে কি এখানে কোনো ফুসকুনি নাই, গড় নাই, কই থেকে মাছ আইতেছে। তো আস্তে আস্তে কিছু কিছু ভাবে দেখছে, সামান্য কদ্দুর গর্ত দিয়ে দেখা যায় একটু গর্ত লান আসছে। তো এই গর্ত থেকে দেখে মাছ উঠে। তো এই গর্ত পরিষ্কার করতে করতে দেখে বিরাট পুষ্কুনি, পুষ্কুনির উপরে আপনার অনেক গাছ গাছরা ছিল, বিট বান্ধি ছিল। এরপরে আস্তে আস্তে আবাদ করতে করতে দেখছি মসজিদ, মসজিদ জঙ্গলে আবাদ ছিল না, মানে মসজিদের ভিতরে কোনো নামাজ পড়তো না, মানে আবাদ ছিল না, জঙ্গলের ভিতরে আসছিল মসজিদ পরিত্যক্ত অবস্থায়। তারপর আমাদের মুরব্বীরা তারপর আস্তে আস্তে কাজ সংস্কারের কাজ করছে। করার পরে মসজিদ দেখছে, দেখার পরে আস্তে আস্তে আবার নামাজ পড়তেছে, বহুত কাজ করছে, না সংস্কার কাজ করছে বহুত।
মসজিদে আলমগীরের ভিতরের সুন্দর কারুকার্য খচিত বিভিন্ন ইসলামিক নির্দেশনা রয়েছে। এ থেকে বোঝা যায় মুঘল সাম্রাজ্য ছিল খুবই সমৃদ্ধ। প্রায় 400 বছর আগের এই নির্মাণ শৈলী অনেক সৌন্দর্য বয়ে বেড়াচ্ছে। কোনো প্রকার রড ছাড়াই শুধুমাত্র ইটের উপর গড়ে উঠেছে এত সুন্দর মসজিদ। স্থানীয়দের অভিযোগ, প্রায় 30 বছর পূর্বে সরকারিভাবে এই মসজিদটি সংস্কার করা হয়েছিল।
এতে মসজিদের পুরনো যে সৌন্দর্য, সেই সৌন্দর্য বিলুপ্ত হয়। তারা আরও অভিযোগ করেন, বিভিন্ন সময় বিভিন্ন জন এসে মসজিদের বিভিন্ন ছবি ভিডিও করে নিলেও মসজিদকে কোনো সহযোগিতা করছে না। মসজিদের কারেন্ট বিল ও মসজিদের ইমামের বেতন স্থানীয়ভাবে চলমান রয়েছে।